আমরা পূজায় গেলাম দুই ঘরের মূর্তি গুলারে পাহাড়া দি ভালো পাহারাদার মূর্তির পাহারাদার নাম কি সৈয়দিন ইব্রাহিম মনে মনে করে ঠিক আছে আজকে জন্মের পাহারা দিব জন্মের পাহারা দিব উনি ঘরের ভিতরে ঢুকলেন ঢুকে দেখে এক একটা মূর্তি এক এক স্টাইল কোনোটা এমনি কোনটা কোনোটার দশ হাত কোনোটার বারো হাত কেউ হা করে আছে কেউ তলোয়ার ধরে কেউ হাতির বেশে কেউ নারীর বেশে বিভিন্ন রঙের মূর্তি আছে না নাই সাইয়েদানা ইব্রাহিম ঘুরে ঘুরে সবগুলার দিকে তাকায় আর দেখে সবগুলার সামনে হচ্ছে সন্দেশ রসগোল্লা চমচম কালোজাম জাম দুধ মালাই মালাই চপ প্রিয় ভাইরা কানগুলো একটু খাড়া করে শুনেন আর মনোযোগী হনার বোঝার চেষ্টা করেন এই যে মূর্তির যারা পূজা করে কেন পূজা করে নিজেই মূর্তিটারে বানায় নিজেই ডিজাইন করে রং করে এরপর মূর্তির সামনে দাঁড়ায় নম নম আসে না নাই ওম নম ভগবতী বাসুদেবায়া

উনি বানাইল এই মূর্তিটা রে উনি বানালো বানাই এবার উনি আবার ডাকে খোদা খোদা আসলে নাই তো ওইটা কেমনে আমাদের খোদা আমাদের না ওইটার খোদা যে যেটারে বানাইলো সে ওইটার খোদা না উত্তর দিন আমি কাদা মাটি দিয়ে একটা মূর্তি বানাইলাম তো এই মূর্তির স্রষ্টা আমি না আমার স্রষ্টা এটা এটার বানাইছে কে আমি বানাইছি তাহলে আমি এটার খোদা না একটু আকল খাটালে বুঝা যায় সাইদিন ইব্রাহিমের মাথায় ধরে না ঘটনা কি এরাই বানায় আবার এরাই কয় খোদা খোদা ওনার মাথায় ধরে না দেখেন আপনার চিন্তা আপনার অনুসন্ধান আপনার রিসার্চ আপনার ক্যালিবার আপনার ইন্টালাক্ট আপনার সৃজনশীলতা আপনার কমন সেন্স কমন সেন্স ইজ ভেরি আনকমন থিং আল্লাহ এটা সবাই দিছে এটা খাটাইলেই আপনি স্রষ্টারে চিনতে পারবেন স্রষ্টারে পাওয়ার জন্য ডক্টরের ডিগ্রি লাগে না আপনি সাগরের দিকে তাকান ঝর্নার দিকে তাকান পাহাড়ের দিকে তাকান পাখির দিকে তাকান ওই পাখির মধ্যে আল্লাহর নিদর্শন আছে নাই সাইয়েদনা ইব্রাহিম বললেন মা হাদি তামাফিল লতি আনতুম লাহা আকিফুন ইব্রাহিম আলাইহিস সালাম এলাকার লোকদেরকে বললেন ঘটনা কি মূর্তি তোমরা নিজেরা বানাও মূর্তির সামনে এরকম হাত গুটিয়ে বসে থাকো কেন এলাকার লোকেরা বলে ওয়াজাদনা আবানা লাহা আবিদিন আমরা বাপ দাদাদেরকে দেখছি মূর্তির সামনে দাঁড়িয়ে থাকে তাই আমরাও দাঁড়িয়ে থাকি ইব্রাহিম বললেন কি রে তোরা মূর্তি বানায় তোরা দাঁড়াতে থাকিস কেন এলাকার লোকেরা বলে বাপ দাদাদেরকে যা করতে দেখছি আমরাও তাই করি দেখবেন নাস্তিক কাফের মোরতাদের কোনো ভ্যালিড চুক্তি নাই চিল্লাই কোন ঠিক কিনা সাইয়েদ ইব্রাহিম বললেন লাকাদ আনজুম কুনতুম আনজুম ওয়া আবাউকুম মিনাল আল কামিত দাল্লিন তোরাও তোদের বাপ দাদারাও গোল্লাই পূজার দিন আসলো এলাকার সবাই বলে ইব্রাহিম চলো না বুঝাই যাই সাইয়েদ ইব্রাহিম ফানাজারা নাজরাতান ফিন নুজুম আকাশে তাকালেন ক্বালা ইন্নী সাকিম বললেন আমি অসুস্থ আসলে উনি অসুস্থ ছিলেন না আসলে অসুস্থ ছিল তাহলে কেন অসুস্থ বললেন এর কারণ অসুস্থতা দুই ধরনের একটা শারীরিক আর একটা মানসিক উনি শারীরিক অসুস্থ ছিলেন না বটে কিন্তু মানসিক অসুস্থ ছিলেন এর কারণ ওই সময় উনি ছাড়া কেউ তাওহিদের পক্ষে ছিল না সব ছিল মুশরিক তাহলে একজন নবী যখন শিরকি কাজ চারদিকে হতে দেখে তখন তিনি মানসিক ভাবে সুস্থ থাকতে পারেন না ঠিক কি না এজন্য উনি বললেন ইন্নি সাকিম আমি অসুস্থ আমি যাব না এলাকার লোকেরা বললে তাই নাকি যাবি না এক কাজ কর আমরা তাহলে পূজায় যাই তুই ঘরের মূর্তি গুলারে পাহারা ভালো একজন বাহারাদার পাওয়া গেছে আমরা পূজায় গেলাম তুই ঘরের মূর্তি গুলারে পাহারা ভালো পাহারাদার মূর্তির পাহারাদার নাম কি সাইদিনাই মনে মনে করে ঠিক আছে আজকে জন্মের পাহারা দিব জন্মের পাহারা দিব উনি ঘরের ভিতরে ঢুকলেন ঢুকে দেখে এক একটা মূর্তি এক এক স্টাইল কোনোটা এমনি কোনোটা কোনোটার দশ হাত কোনোটার বারো হাত কেউ হা করে আছে কেউ তলোয়ার ধরে কেউ হাতির বেশে কেউ নারীর বেশে বিভিন্ন রঙের মূর্তি আছে না নাই ইব্রাহিম ঘুরে ঘুরে দিকে তাকায় আর সামনে হচ্ছে সন্দেশ রসগোল্লা চমচম কালো জাম দুধ মালাই মালাই চপ আছে না নাই সবগুলার সামনে সন্দেশ মিষ্টি রসগোল্লা রসমলাই একটার পর একটা মিষ্টান্ন খাবার দেয় ইব্রাহিম মনে করলেন ওরা মনে খাবে একটু বাটিটা তুইলা ধরি আ কইরা আসে ওটার মুখের সামনে নিয়ে কয় খা কি কয় আর মূর্তি করে আসে আ ফারাগাইলা আলিহাতিহি মূর্তিগুলোর কাছে গেলেন সন্দেশ রসগোল্লার বাটি তুলে ধরে বললেন খা ফারাগাইলা আলিহাতিহি فقال لا تاكلون সন্দেশ আর রাসূলুল্লাহ উঠিয়ে বললেন খা খাবি না মালকম লাতামতিকো না খেলে কেন খাবি না কথা কইতে হইব কথা বল হয় খা না কথা বল এখন মূর্তিগুলা খায়ও না কথাও আপনার ছেলে কান্না জুড়ে দিছে আব্বু চকলেট খাও ঠিক আছে চকলেট কিনে দিলেন এখন চকলেট আর খায় না দিগের स्टूडेंट কি বাপ চকলেট খাস না কেন কথাও কয় না খায়ও না কথাও কয় না এখন বাকি আছে কি ফরাগ আলাইহিম দরবাল বিল ইয়ামিন ডাইন হাতে মাই শুরু করলে এক একটা নবীর হাতে পর্যাপ্ত শক্তি দিয়েছিলেন কে উনি বললেন খা খায় না কেন খাবিনা কথা কও কথাও কয় না সারা জালে হিমদারবাম বিলিয়ামিন খায় ও না কথাও বলে না এবার টান হাতে থাপ্পড় মারা শুরু করলেন এক এক থাপ্পরে এক একটার হাত ভেঙে যায় মারতে মারতে সামনে দেখে একটা কোঠান কি দেখে এবার কোঠান নিয়ে কোমানো শুরু করলেন জন্মেরকম কোবাইতে কোবাইতে মূর্তিগুলো সব এটার একটা উদ্দেশ্য ছিল মূর্তিগুলো সব ভেঙে বড় সাইজের যে মূর্তিটা ওটার সামনে যায় মারতলিসে না এটার মারুন এটার বাচ্চা রেখে কোঠার নিয়ে বড় মূর্তিটার কাঁধের মধ্যে ঝুলাই রাখেন সুবর্লা পড়বেন না এক একটা নবীর আল্লাহ কি বুদ্ধি দিয়েছে ফজা আল্লাহম জুদা দানিল্লাহ ক্যামিয়ার আল্লাহম সবগুলো মূর্তিকে ভেঙে টুকরো টুকরো করে বড়টারে রে মারে নাই বড়টার কাঁধের মধ্যে কোঠার ঝুলিয়ে রেখেছে এবার বড় পূজার শেষে এলাকার লোকরা যখন এসে ঘরের ভিতরে দেখে সব মাইরাবুধ সবাই বলি ইব্রাহিম আনতা ফআলতা হাযা বিআলিহাতিনা ইব্রাহিম ওই ইব্রাহিম এই ঘটনা ঘটেছে কেমনে কয় সবগুলা মারামারি করছে কি করছে সবগুলা মারামারি করছে মারামারি ঠকাইতে যাইয়া বড়টাই কুঠার দিয়ে পিটাইছে পিটায়া সবগুলাকে শেষ করছে ফাস ফাসআলহুম ওই বড়টারে জিজ্ঞেস কর যদি বড়টা কথা বলতে পারে আমার জিজ্ঞেস করে লাভ নাই কুঠার তো আমার কাছে না কুঠার কার কাছে বড়টার কাঁধে ওইটারে জিজ্ঞেস কর কি বুদ্ধি কি উপস্থিত বুদ্ধি কি সবাই বলে ইব্রাহিম এই কাজ তোরা করে না ওরা নড়তে পারে না চড়তে পারে না ওরা কানে শোনে না চোখে দেখে না ওরা কিছু করতে পারে না ইব্রাহিম বলে যেটা কিছুই করতে পারে না এই খোদা বইলা ডাকুস কে কিছুই করতে পারে না নিজেরা নিজেদেরকে বাঁচাতে পারে না কেমতের দিন তোদেরকে কেমনে এরা বাঁচাবে আল্লাহ কেমনে বাঁচাবে একটু ভাব সবাই এবার রশি দিয়ে পেঁচিয়ে নমরুদের দরবারে নিয়ে যায় নমরুদের সাথে কি কি কথা বতন কনভারসেশন ডায়ালগ হয়েছে শুনবেন নমরুদ বলে ইব্রাহিম ঘটনা কি আমি ছাড়া এই বাবেল নগরীতে কোন রব আছে বলে তুমি শুনি নাই তুমি আবার কোন রব পাইলা তুমি আবার রব পেলে কোথায় সৈয়দিন ইব্রাহিম বলে রাব্বি আল্লাযি ওয়াই ওয়া ইউমিত আমার রব এমন রব যিনি জীবন দেয় মরণ দেয় জীবন দেয় কে আল্লাহ মরণ দেয় কে আল্লাহ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় মরণ দেয় আনা উহি ওয়া উমিত আমিও তো জীবন দেই মরণ দেই সৈয়দিন ইব্রাহিম বলে তাই তুমিও জীবন দাও তুমিও মরণ দাও তাহলে দেখাও তো দেখাও তো কি করে জীবন দাও নমরুদ জেলখানার দুজন ফাঁসির কয়ে দিকে ধরে নিয়ে আসছে ফাঁসির আসা ধরে এনে ধারালো একটা ছুরি দিয়ে দুইটা আসামিকে ধরে আনছে আই প্রথম আসামিটার পেটের ভেতরে ধারালো ছুরি দিয়ে ধা করে পেটের ভেতরে ছুরি ঢুকায় মুহূর্তের মধ্যে ফিটকি দিয়ে রক্ত বেরোতে শুরু করেছে লোকটা জামিনে পরে ছটফট ছটফট করতে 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 দুনিয়া থেকে শেষ এরপর ছুরিটা প্যাট থেকে বের করে দ্বিতীয় আসামির প্যাটের মধ্যে ধা করে ঢুকায় দিতে যাবে ইন দ্য মিন টাইম স্টপ থেমে গেলেন কেন না তোরে মারবো না ওইটারে মাইরা ওইটারে মৃত্যু দিলাম তোরে আমি জীবন দিলাম তোরে আমি আর ওইটা রে ইব্রাহিম দেখো তুমি না বলেছ কেমন করে আমি জীবন দেই কেমন করে আমি মরণ দেই দুইটা শ্রমিক ধরলাম প্রথমটাৰে মরণ দিলাম দ্বিতীয়টা জীবন দিলাম ঠিক কিনা আসলেই তো প্রথমটাৰে কি দিছে দ্বিতীয়টা রে সে তেনে ইব্রাহিম বলে ফাইনাম্মাহায়া জিবি শম সিমিনল মশিরিয়া দিবি হ্যাঁ মিনল মহরি ফ্যাবুহিতেল জিকা ফাফ্লা বা সেদিন এই প্রাইম বলেন অম্রুদ বুঝলাম তুমি জীবন দাও তুমি মরণ দাও বুঝলাম সব ঠিক জেনে রেখো আমার আনলাম প্রতিদিন সকালবেলায় পূর্ব দিক থেকে সূর্য ওঠায় পূর্ব দিক থেকে প্রতিদিন সকালে সূর্য ওঠায় কে সেদিন এই প্রাইম বললেন আমার রব এমন রব প্রতিদিন সকালবেলায় পূর্ব দিক থেকে সূর্যটা উঠায় তুমি যদি আল্লাহর মতো শক্তিশালী হও তুমি সকালবেলা পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে কালকে থেকে পশ্চিম দিক থেকে সূর্য উঠাও তা বুহিত আল্লা দিক এবার ধরা খাইছে এবার লা যাওয়া নিফচুপ এবার তো নমরুজ ধরা খাইছে এবার নমরুজের মেজাজ নরম না গরম কারণ তর্কে হেরে গেছে মেজাজ আছে না নাই নম্বরুজ বলে ব্রাইম রে দিয়ে বাঁধো আগুনে ফেলো বিশাল আগুনের কুন্ডলি করে সেদিন ইব্রাহিমকে আগুনের কুন্ডলির মধ্যে ফেলা হলো হাতে পায়ে বড় বড় মোটা মোটা রশি দিয়ে বাধা সেদিন ইব্রাহিমকে আগুনের কুণ্ডুলির মধ্যে ফেলায় সেদিন জিব্রাইল বলে ও সেদিন ইব্রাহিম আপনি বলেন আমার পাকার আঘাতে আগুনগুলো এক এক পাশ থেকে আরেক পাশে এক দেশ থেকে আরেক দেশে উড়িয়ে নেই বিশাল আগুনের কুন্ডলিকে এক ঝাপটা মেরে থামিয়ে দেয় বলে কোনো দরকার নাই কারণ আগুনের মালিক আমার সাথে আছে আমার কোন সাহায্যের দরকার নাই কারণ আগুনের যে রব সে আল্লাহ সবকিছু দেখে কি দেখে না বিশাল বড় মোটা মোটা রশি দিয়ে ইব্রাহিমের হাত আর পা বেঁধে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনগুলো দাউ দাউ করে জ্বলতে শুরু করলো হাতের রশিগুলো পায়ের রশিগুলো মুহূর্তের মধ্যে জ্বালিয়ে দেয় বিশাল বড় বড় তক্তা জ্বালিয়ে দেয় জ্বালিয়ে দেয় কিন্তু সেব্রাহিমের একটা বসম জ্বালায় না আজ যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মতো নিমান আনিতে পারো অগ্নি কেউ পুষ্প বলে পরিণত করিতে পারো ঠিক না মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খুলে নবী ইব্রাহিমের মতন ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সুরতে আল্লাহ বল আল্লাহ বললেন আগুন দুনিয়ার শুরু থেকে তোকে একটা ধর্ম আমি দিয়েছি যা পাবি জ্বালিয়ে সার করে দিবি কিন্তু আজকে কয়েকদিনের জন্য তোর জ্বালানোর ক্ষমতা আমি আল্লাহ কেড়ে নিলাম মুহূর্তে আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যা কি হয়ে যা তবে আগুন খবর দায় এত বেশি ঠান্ডা হবি না যদি ইব্রাহিমের সর্দি না লাগে যায় সুবানাল্লাহ পড়ে আগুন বলে আল্লাহ বললা ঠান্ডা হ আবার বললেন বেশি ঠান্ডা হবি না যাতে সর্দি না লাগে আমি কি করু আল্লাহ কয়ে বার দাও ওয়া সালামান বারাহিম আমার ইব্রাহিমের জন্য এয়ার কন্ডিশন নাতিশীতোষ্ণ গরম নয় ঠান্ডা নয় এরকম জান্নাতের গুলবাগিচা হয়ে যা আল্লাহু আকবার সাইয়েদনা ইব্রাহিম আগুনের ভিতরে 40 দিন ছিলেন চিল্লা এখন কয়দিন দিন একটা পশম পড়ে নাই আগুন থেকে বেরিয়ে উনি অনেক দিন বেঁচে ছিলেন শেষকালে নাতি পূজিতের সাথে যখন গল্প করতেন তখন বলতেন নাতিরা আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কেটেছে নমরুদের আগুনের ভেতরে ওই চল্লিশ দিন ওই চল্লিশ দিন যেই সুখ আমোদ ফুর্তি আনন্দ দিয়ে আমি ছিলাম আমার জীবনে কোনো কোনো সময় কোনো মুহূর্তে এত সুখ এত আনন্দ এত চমৎকার সময় আমি কাটাই নেই চিল্লাই কোন এবার আল্লাহ ডেকে বলেন নমরুদ টাইম ইজ আপ তোর সময় শেষ অনেক বেড়েছিস অনেক সুযোগ দিয়েছি আর আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ধরে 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 না ধরলে আল্লাহ আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় আল্লা পড়েন আল্লাহ কি দেয় ছেড়ে দেয় না আল্লাহ বলে নম্র এবার তোর শাস্তির পালাপ তোরে আমি ফেরস্ত দিয়ে মারবো না চিন দিয়ে মারবো না সৈয়দরে ইব্রাহিম দিয়ে মারবো না তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া সুবান আল্লাহ পড়ে আল্লাহর বাহিনী বাউদা জুন্দুমিন জুনুদ এই মশাগুলো কিন্তু আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক পঞ্চাশ আর সত্তর কিলোমিটার ব্যাগে যদি একটা বাতাস বয় সব শেষ হয়ে যাবে ঠিক না এই জলোচ্ছ্বাসগুলো আল্লাহর সৈনিক এই ভূমিকম্প আল্লাহর সৈনিক ছোট্ট একটা ল্যাংড়া মশা নম্রদের নাকের ভিতর দিয়ে ঢুকে কামড়াতে শুরু করছে নম্রদ লাফাইতে শুরু করছে নম্রদ্রে সবাই কয় নম্রদ তুমি ড্যান্স দাও কেন কারে ড্যান্স না মশায় কামড়ায় মশারো কামড়ানো বাড়ায় দিছে নম্রদে বাড়ায় এম এ ডিস্কু ড্যান্স আর ড্যান্সার খালি লাফায় খালি ডান্স দেয় আহা নিজের মাথার মধ্যে নিজে আঘাত করে খুশি মারে কিন্তু মশা বের হয় না অমিয়া এই মশা ঠুকছে কার অর্ডারে এটা যদি বেরোতে হয় বেরো হবে কার অর্ডারে সে মাথার মধ্যে গিল মারে খুশি মারে নিজের নিজে আহত করে ফেলে মাগার মাথা থেকে মশা বের হয় নাকের ভিতর দিয়ে মশা ঢুকে কামড়ানো এটা কি চারটেখানি কথা শীতকালে যখন কাঁথা গায়ে দিয়ে শুয়ে থাকে মশা যখন পন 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 করে কানের সামনে খারাপ লাগে না আবার কাঁথা টাথা সরিয়ে আবার শুই আবার বন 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 তো কানে সামনে পন পন করলে যদি আপনার এত কষ্ট লাগে নমরুদেন Макеর ভিতরে ঢড়ংশ মস্তিষ্ক কে কামড়াচ্ছে ওর কেমন লাগে নমরুদার পারে না অসহ্য নিজের নিজে মারতে মারতে হাত পা কপাল সব লাল করে অবশেষে আশেপাশের চাম চাকর বাকর খাদেম খুদাম যারা আছে সবাইরে বলল আমি আর পারিনে এবার তোরা মার তোরা মার সবাই কয় নমরুদ আজিব নাম করে মারছস এবার পাইছি খেলা এবার ইচ্ছা মতো তোরে বিড়াম এবার সবগুলো আমি নমরুদ্রে মারা শুরু করছি মারতে মারতে বেহুস মাগার মশা বেরোয় এই মশা ঠুকেছে কার অর্ডারে বের হবে কার অর্ডারে তারপরে বেরোয় না নমরুদকে এবার আমার জুতা মার কি মার এখন আমরা পরি প্লাস্টিকের জুতা চামড়ার জুতা তখন পড়তো খরমের জুতা কাঠের জুতা খরমের জুতা চামড়ার জুতা খরমের জুতা বানাই কি দিয়া কথা কন চেনেন এবার কামার জুতো আমার সবাই এবার কাঠের জুতা লইছে ইচ্ছা মতো পিটান শুরু পিটাইতে পিটাইতে ওর মাথা ফাটিয়ে রক্তাক্ত করে শেষ নম্রুদের খেলা শেষ নম্রুদের খেলা যখন শেষ আল্লাহ সৈনিক ওই ল্যাংড়া মশা নাক থেকে বের হয়ে শূন্য উড়াল দিয়েছে চিল্লায় পড়েন আল্লাহ আকবার পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না ওক না সে ফেরাউন কি বা কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কি বানাম রুদ কেউ ভাবে চিরদিন রয় না চিল্লে বলেন ঠিক কিনা নমরুদ আজীবন থাকতে পারছে ওর ক্ষমতা ওর দাপট ওর জুলুপ ওর অত্যাচার ওর শেষ রক্ষা করতে পেরেছে কথা কন ফেরাউন যে ফেরাউনের দাপট আর ক্ষমতা বাঁচাতে পেরেছে এখনো যারা দাপট দেখায় জুলুম বাজ এদের ক্ষমতা দাপট এদেরকে বাঁচাতে পারবে না বাঁচানোর মালিক একজন চিল্লায় বলো তিনি কে এজন্য আল্লাহ ডেকে বলে গোলাম ইব্রাহিমের জীবনেতে তোমাদের জন্য শিক্ষা আছে শিক্ষা আছে ইব্রাহিমের জীবনের জন্য তোমাদের জন্য মডেল করি না তুই তোমাদের জন্য মডেল আছে অনেক নারীরা এসেছে আমার মায়েরা বোনেরা বাড়িতে সাইয়েদ না হাজাদ যাকে আমরা বলি বিবি হাজারা ওনার জীবনী পড়বে ভাইরা যারা এসেছে সাইয়েদনা ইব্রাহিমের জীবনী পড়বে এই জীবনীগুলো থেকে আলো নেয়ার দরকার আছে না নাই আপনার জীবনটার আলোকিত করে দিবে কে আজকের এই মাফিল থেকে কি আমরা ওয়াদা করতে পারি না আমরা সাইয়েদন আজি ইব্রাহিম আলিহিস সালামের জীবনী শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা পড়ব আর যা শিখলাম নিজের জীবনে কাজে লাগাব রাজি না নাই আমাদের মডেল হচ্ছে নবিরা চিল্লা বলেন আমাদের মডেল কারা এই নবীদের জীবনী মানলে আমরা আলোকিত মানুষ হতে পারবো এই নবীদেরকে যারা অনুসরণ করে এরা টেন্ডারবাজি করে না চাঁদাবাজি করে না মাস্তানি করে না দুর্নীতি করে না এরা চোদ্দই ফেব্রুয়ারিতে মেয়েদেরকে নিয়ে নাচানাচি করে না এরা দেশ প্রেমিক হয় এরা আল্লাহ হয় এরা ইসলামের পক্ষের শক্তি চিল্লায় বলেন ঠিক না আল্লাহ আমাদের সবাইকে তুমি বুঝার তৌফিক দান করো অনেক নারী বোনেরা এসেছেন নারীদের জন্য এক বাক্যে একটা নসিহত করে শেষ করে দেয় এক বাক্যে একটা নাসিহাদ আলমার আতুইদা সাল্লাদ খম সাহা বিশ্ব নয় বলেছেন জেনারীরা মাত্র চারটা কাজ করবে আল্লাহ তালা তাদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে এক নম্বর হচ্ছে আলমার আতুইদা সাল্লাদ খাম সাহা জেনারি পাঁচশো আক্ত সালাত করবে ও সহমত শাহ রাহা রমাদানের রোজা রাখবে অত আকবা আলাহা স্বামী রাণুগত করবে

সেগুলো যেন আল্লাহ তালা আমাদের স্মৃতিকর থেকে মুছে দেয় আর সত্য সুন্দর হকের পক্ষে যা বললাম তার সবটুকুন প্রথমে যেন আল্লাহ তালা আমাকে এবং আপনাদের সবাইকে আমার একটু অভিজ্ঞ দান করে আমরা পড়ি আমি আপনার সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন সুবাহ আল্লাহ আবি হামদিকা সাদুল্লাহ ইহিল্লাহ ফেরুকা চুবিল্লা